যে মানুষটা একদিন আমায় পাগলের মতো ভালোবাসতো, সে মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারো। যে মানুষটা আমায় এক মুহূর্তের জন্যও চোখের আড়াল করতো না, এক মুহূর্ত না দেখে থাকতে পারতো না, সে মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারো। যে মানুষটার সাথে একদিন কথা না হলে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, সেই মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারো। যে মানুষটা খুব করে বলতো তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, সেই মানুষটা আজ আমায় ছাড়া দিব্যি বেঁচে আছে, খুব ভালোভাবে বেঁচে আছে, ভালো আছে, সুখে আছে। মানুষটা আর আমার নেই। মানুষটা আজ অন্য কারো। ভাবতেই কেমন যেন আমার বুকের ভেতরটা ব্যথায় চিনচিন করে ওঠে, কাটার মতো খচাত করে বিঁধে, কেমন যেন বুকের পাঁজর ভেঙে একাকার হয়ে যায়, অজান্তেই চোখের পাতা ভিজে যায়। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা, রাজশাহী থেকে। এখন আবহাওয়াটা এমনই হয়েছে, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো আবহাওয়াটা শীতল। তাই তো কিছু কাজ ছিল সামনের দিকে, সেই কাজগুলো করে নিচ্ছিলাম। কিছু পাতাগুলো রোদ্রে দিলাম। অবশ্যই আমি একা একা করছি না, আমি একা একা করতে পারছিও না। জিহাদকে ডেকেছি, ও পাতাগুলো রোদ্রে দিল। আর ছাদের উপর কিছু খড়ি ছিল, ওগুলো এনে দিয়েছে। আমি এই রান্নাঘরে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে এখন আমি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিব। তারপরে যদি দেখি যে হাতে বেশ সময় আছে, তাহলে রান্নাঘরে এসে রান্না করব। আর যদি সময় না থাকে তাহলে তো ভেতরেই রান্না করে নিব ঝটপট। তো সামনেটা একটু নোংরা হয়েছিল, আর এখন যেহেতু বৃষ্টি নেই তাই তো ভাবলাম যে একটু পরিষ্কার করে নিই। আর বৃষ্টি আসলে তো কাদাতে পরিষ্কার করা যায় না। তো সামনের কাজ শেষ করেছি, করে এই তো চালগুলো ঝেড়ে নিচ্ছি। এগুলো কিন্তু আলু চাল, আলু চালগুলো ঝেড়ে সুন্দর করে কুটাতে দিব। আর সাথে দিচ্ছি কালাই। এই কালাইগুলো ঝেড়ে টেড়ে ঠিকঠাক করে নিচ্ছি। কালাইয়ের আটা করব, চালের আটা করব, এগুলো সব জিহাদকে দিয়েই করে নিব। জিহাদই যাবে মিলে কুটতে দিতে। তো এগুলো সব কিছু রেডি করে নিচ্ছি, যেহেতু সামনে শীত আসছে। শীতে কিন্তু কালাইয়ের রুটি খেতে ভীষণ ভালো লাগে, বেগুনের ভর্তা দিয়ে, ধনে পাতা দিয়ে। তাই তো আগে থেকেই আমি সব কিছু রেডি করে রাখছি। আর তারপরেও বড় কথা হচ্ছে বাড়িতে মেহমান আসবে, একটু লাগবে আটাগুলো, তাই তো সব ধরনেরই আটা করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এখন দেখি অনেক দেরি হয়ে গিয়েছে, তাই তো আর সামনের দিকে রান্নাঘরে গেলাম না, চলে আসলাম ঘরেই রান্না করতে। আর এই তো আমি মাছ রেখেছিলাম, আলহামদুলিল্লাহ মাছগুলো এখনও আছে। তো সেই মাছগুলোকে আমি মুরগির খাবার যে একটু ফিড মুরগিকে দিই, সেই ফিড খুদ ওগুলোই কিন্তু মাছকে একটু খেতে দিয়েছি। দিয়ে আমি রান্না করার জন্য বাকি যে কাজগুলো আছে সবগুলো করে নিচ্ছি। ভাতের চাল ধুয়ে কিন্তু ভাতও রাইস কুকারে বসিয়ে দিয়েছি, যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে। আর এখন বাকি যেগুলো রান্না করব সেগুলো সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আজকে হাতে মাখা মসুরের ডাল রান্না করব, তবে শুধু মসুরের ডাল না, আলু দিব। একটু চিকন চিকন করে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে মসুরের ডাল হাতে মেখে রান্না করব।
খেতে খুব ভালো লাগে। আর হাতে মাখা সব কিছুই কেন জানি আমার একটু বেশি ভালো লাগে, যেহেতু ছোটোবেলা থেকেই হাতে মাখা সব খাবার খেয়ে আমি অভ্যস্ত বা আমি বড় হয়েছি সে কারণেই। তো আর হাতে মাখামাখি রান্নাবান্না কিন্তু আমার কাছে খুবই সহজ, খুবই দ্রুত হয়ে যায়, তার জন্যই কিন্তু আমি রান্নাটা করছি। আর দিন শেষ হয়ে গেলেই তো চিন্তা করতে হয় যে পরের দিন কি রান্না করব, কি রান্না করব, এই সব চিন্তা ভাবনা করতে করতেই দেখা যায় যে অনেক সময় চলে যায়। আসলে আগে থেকে যদি একটু পরিকল্পনা করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কাজটা খুব সহজে হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যে করা যায়। না হলে ভাবতে ভাবতে দেখা যায় যে অনেকগুলো সময় নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি হাতে মেখে রান্না যেহেতু করব তাই তো সব কিছু দিয়ে দিয়েছি ডাল আর আলুতে। এখন আমি সুন্দর করে হাতে মেখে রান্না করে নিচ্ছি। আর ডালটা যেহেতু আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, আর আগে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সহজে সেদ্ধও হয়ে যায়। আর আমি বরাবরই পাতলা ডাল রান্না করলে প্রেশার কুকারে দিই, সে মসুরের ডাল বা যে কোনো ডালই হোক না কেন। আর এটা যেহেতু হাতে করব তার কারণেই কিন্তু প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন নেই। প্রেশার কুকারে দিলে বেশি গলে যাবে, খেতে ভালো লাগবে না। তো হাতে মাখিয়ে সব কিছু রেডি করে নিলাম, পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিব, দিয়ে আমি রান্না বসিয়ে দিব। গ্যাসেই রান্না করব আমি, গ্যাসে কারেন্টে চুলা দুটাতেই রান্না করি, আমার যখন যেমন মনে হয় বা অনেক সময় তাড়াহুড়া লেগে যায় তখনও। তো ডালে কিন্তু আমি একটু শুকনা মরিচও দিয়ে দিলাম, শুকনা মরিচ কিন্তু আমার ভাজাই ছিল, সে ভাজা শুকনা মরিচ দিয়ে দিলাম, একটু কাঁচা মরিচ দিয়ে দিলাম, দিয়ে এখন এই তো বসিয়ে দিলাম রান্নাটা। ওদিকে ওটা হতে থাক। আর ফ্রিজে একটা বেগুন ছিল আর কয়েকটা পটল ছিল, সে বেগুন আর পটলগুলো আসলে প্রথমে ভেবেছিলাম যে একটু ভর্তা করি, তারপরে ভাবলাম যে না ভর্তা না, এগুলো একটু ভাজি করলে খেতে বেশি ভালো লাগবে, সেটা ভেবেই কিন্তু আবার সব মশলা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম, যে সেদ্ধ করে তারপরে তেলে দিব, দিয়ে সুন্দর করে ভেজে নিব। আসলে আমাদের কাজের কোনো শেষ নেই। আমরা মেয়েরা যদি মনে করি সারাদিন টুকটাক করে কাজ করব, তো আমার তো মনে হয় যে আমার সারাদিনও কাজ শেষ হবে না, টুকটাক করে কাজ করতেই থাকতে হবে। আর তারপরে বড় কথা যে পরিষ্কার পরিচ্ছন্ন যদি খুব বেশি চকচকে ঝকঝকে বাড়িঘর যদি রাখতে চাই তাহলে তো অবশ্যই কাজের চাপটা অনেকটাই বেশি, কারণ খুবই ধুলাবালি চারিদিক থেকে ঢুকে যায়। ফাঁকা জায়গা আমার বাড়ির চারপাশটা যেহেতু অনেক ফাঁকা, একটু বাতাস হলে ময়লা ঢুকে যায়, আর বাতাস হওয়া লাগেও না আসলে, বেশিরভাগই ময়লা পড়ে যায়। এমন অবস্থা হয় মাঝে মাঝে যে মনে হয় যে জিনিসপত্রের উপরে লেখা যাবে এরকম একটা অবস্থা। তো আমরা মেয়েরা আসলে একটু বেশি কাজের চাপে থাকি, তবে সেই কাজগুলো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভারী ভারী কাজ না, হালকা পাতলা কাজ।
তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমাকে ওয়াচ টাইম দিবেন। আপনাদেরও অনেক অনেক ভালোবাসা আমার ভীষণ প্রয়োজন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই সামনের দিকে আগাতে পারবো না। আমি তো আমার মতো করে পরিশ্রম করেই যাচ্ছি, আল্লাহকে স্মরণ করছি। আর আপনারা অবশ্যই আমাকে বেশি ভালোবাসা দিবেন, তাহলেই ইনশাল্লাহ সফলতার দ্বারে পৌঁছাতে পারবো। তো ভেতরে কিন্তু ওইগুলো সব সেদ্ধ হচ্ছে, ওই কাজগুলো হচ্ছিলো। আমি ভাবলাম যে এই ফাঁকে এখানে রান্নাঘরে দাঁড়িয়ে না থেকে একটু সামনের দিকে যেয়ে এক সাইড যেহেতু তখন পরিষ্কার করেছিলাম, তো আরও এক সাইড পরিষ্কার করে নিই, তাই ভেবে কিন্তু লিচু গাছের নিচে আমি চলে আসলাম। আর যেহেতু এখানে লিচুর গাছ আছে, প্রচুর লিচু গাছে কিন্তু পাতা পড়ে, আর যেহেতু ওখানে মুরগিগুলোও থাকে, তাই সে কারণেই কিন্তু আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম।
সামনের দিকটা। তো এই যে আমার আলহামদুলিল্লাহ মুরগিগুলো এখন অনেক বড় কিন্তু হয়ে গেছে, যদিও ক্যামেরায় মনে হয় খুব বেশি বোঝা যাচ্ছে না, ওজন কিন্তু যথেষ্ট বেশি হয়ে গেছে। এগুলো আছে, নিজেরা এখন একটু খাচ্ছি না, আসলে মেহমান আসবে তখনও লাগবে বা পর্যায়ক্রমে খাবো এটা ভেবে রেখেছি। আর সবচাইতে বড় কথা যে সকাল বিকাল, মানে সকালে যেহেতু ছেড়ে দিই, সন্ধ্যার সময় উঠাই, তো সারাটা দিন বারবার করে কিন্তু এ বাইরে এসে মুরগিগুলোকে দেখি, দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এতটাই বেশি ভালো লাগে যে কি বলবো, মায়াতে ওদেরকে আমি মানে খেতেও পারছি না, এরকম আমার অবস্থা, দেখতেই আমার বেশি মজা লাগছে। তো সামনের কাজটা কিন্তু আবারও শেষ করলাম, করে চলে আসলাম রান্নাঘরে। আর ডাল আলু কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে, খুব বেশিক্ষণ সময় লাগবে না রান্না করতে। আর এক সাইডে তো আমি মাংস বসিয়েছি জুবাইরের জন্য, আর মাংস কিন্তু আজকে ভুনা করব, একেবারেই পিচি পিচি ছোট্ট ছোট্ট করে কেটেছি, দুটো আলু দিয়েছি, দিয়ে প্রেশার কুকারে কিন্তু আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওইদিকে ওটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমার হাতে মাখা ডাল আলু হচ্ছে, আর এদিকে কিন্তু আমি পটল যেহেতু সেদ্ধ করতে দিয়েছিলাম, পটল সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পটলগুলো ভেজে নিব। পটলের সাথে একটা বেগুন আছে, এভাবে পটল বেগুন একসঙ্গে ভেজে কিন্তু খেতে ভালোই লাগে। আমি অবশ্য এর আগে কখনো করি নাই, আজ এইবারে ফার্স্ট টাইম করলাম, কিন্তু মানে খাওয়ার সময় বুঝতে পারলাম যে আসলে টেস্টটা অনেক ভালো। যে কোনো সবজি আসলে মিক্সড করে ভাজি রান্না যে কোনো কিছু করা যায়, করলে কিন্তু খেতে ভালোই লাগে। আর আমার এগুলো পটল কিন্তু খুব বেশি ভালো হয়েছিল না, আর সে কারণে ভর্তা করব ভেবেই কেটেছিলাম, তারপরে মনে হলো যে না ভর্তা না করি ভাজি করে নিই, তাই তো ভাজি করে নিলাম। আর ভাজি টাজিতে ভর্তাতে কিন্তু একটু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে আমি একটু ঝালের পরিমাণটা বেশিই খাই, যেহেতু আমার কাছে আমার আম্মা মানে আমার শাশুড়ি আম্মা এখন বর্তমানে নেই, সে কারণে ঝালের পরিমাণটা নিজের ইচ্ছা মতোই খেতে পারি। তো যাই হোক, এদিকে মাংস হচ্ছে, এদিকে ভাজি হচ্ছে, আর এই ফাঁকে কিন্তু আমার ডাল আর আলু হয়ে গেছে, ওটা নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি ভাজিটাও আমার হয়ে যাবে। আর ঘরের ভেতরে রান্না করতে মানে গ্যাসে কারেন্টের চুলা এগুলোতে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আমার কাছে খুবই দ্রুত হয়ে যায়। আর একসঙ্গে আমি যেহেতু তিনটাই ব্যবহার করি, এই জন্যই কিন্তু আমার আরও বেশি দ্রুত রান্না হয়ে যায়। আর আগেই বলেছি আজকে একটু রান্না করতে দেরি হয়ে গিয়েছে, সে কারণ থেকেই কিন্তু আরও আমি সবগুলোই একসঙ্গে শুরু করে দিয়েছি। তো ভাজিটাও আমার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি মাংসটাও দিয়ে দিব। মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে, মাংসটা আমি এখন সুন্দর করে তেলে দিব। মাংস আপনারা সবাই তেলে দেন কি না আমি জানি না, তবে আমি মাঝে মাঝে মাংস তেলে দিই, বা অনেকে ফোড়নও বলেন, ফোড়নেও দেয়া যায় মাংস, ফোড়ন বলেন, তেলে দেওয়া বলেন, বাগার দেওয়া বলেন, যেটাই বলেন না কেন, মাঝে মাঝে যদি একটু অন্যরকম করে রান্না করা যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটা একটু আলাদা হয়, খেতে ভালোই লাগে। জুবাইর আমাকে বারবার বলছিল আম্মু একটু অন্যরকম করে মাংসটা রান্না করো, একই রকম রান্না খেতে কেমন যেন লাগছে এখন, সে কারণেই কিন্তু আমি এভাবে মাংসটা আবার ভুনা করছি।
তোমার প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।